নৃসিংহ চতুর্দশী ব্রত তিথি জেনেও যদি কেউ পালন না করেন, কেউ অবজ্ঞা করেন, তাহলে চন্দ্র সূর্যোদয় যতকাল পর্যন্ত থাকবে ততকাল তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। স্বয়ং ব্রহ্মা পর্যন্ত এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করে এই বিশ্ব চরাচরের স্রষ্টা হয়েছেন। তাছাড়াও ত্রিপুরাসুরকে বধ করার জন্য দেবাদিদেব মহাদেব পর্যন্ত এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত গুহ্যতম একটি ব্রতের কথা নিয়ে আপনার নিকট এসেছি। তো আসছে 4ই মে হচ্ছে শ্রী নৃসিংহদেবের আবির্ভাব তিথি মহোৎসব বা ভগবান নৃসিংহদেবের নৃসিংহ চতুর্দশী মহোৎসব। তো বৈশাখ মাসে শুক্লপক্ষের চতুর্দশী তিথি হচ্ছে নৃসিংহ চতুর্দশী তিথি। এই তিথিতে ভগবান তার শুদ্ধ ভক্ত, পরম ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য এই জগতে আবির্ভূত হন। এই জন্য ভগবানের এই আবির্ভাব তিথিকে উদ্দেশ্য করেই এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করা হয়। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনি কিভাবে এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন, নৃসিংহ চতুর্দশী মাহাত্ম্য, নৃসিংহ চতুর্দশী ব্রতের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস যেমন নৃসিংহ স্তব, নৃসিংহ চতুর্দশী ব্রতের সংকল্প। তো আপনারা ভিডিওটি না টেনে ঠিক শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় ভক্তবৃন্দ, তো আমরা এখন প্রথমে আপনারা এই নৃসিংহ চতুর্দশী ব্রতটি কিভাবে পালন করবেন সেই বিষয়গুলি জানতে চেষ্টা করব। তো তারপর আমরা এই নৃসিংহ চতুর্দশী ব্রতের মাহাত্ম্য, নৃসিংহ স্তব এবং নৃসিংহ চতুর্দশী ব্রতের সংকল্প মন্ত্র নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো চলুন আমরা এখন এই নৃসিংহ চতুর্দশী ব্রত আপনি কীভাবে পালন করবেন সেই বিষয়ে আলোচনা করি। হিরণ্যকশিপু ব্রহ্মার নিকট হতে এমন একটি বর লাভ করেছিলেন যে তাকে দিনেও মারা যাবে না, রাতেও মারা যাবে না, কোনো পশু দ্বারা মারা যাবে না, তারপর হচ্ছে কোনো মনুষ্য তাকে হত্যা করতে পারবে না। তো ভগবান নৃসিংহদেব এই হিরণ্যকশিপুকে হত্যা করার জন্য বা বধ করার জন্য এমন একটি সময় আবির্ভূত হয়েছেন, সে সময়টি হচ্ছে গোধূলি লগ্ন, অর্থাৎ সূর্য অস্ত হবে এবং রাত্রিকালীন প্রহর শুরু হবে, ঠিক গোধূলি লগ্নে ভগবান এই জগতে আবির্ভূত হন। এই জন্য এই নৃসিংহ চতুর্দশী ব্রতের উপবাস সময়কাল হচ্ছে গোধূলি লগ্ন পর্যন্ত। তো ভগবান নৃসিংহদেব হচ্ছে শুধুমাত্র প্রহ্লাদ মহারাজের এই বচন রক্ষা করার জন্য এই জগতে আবির্ভূত হন। তো বচনটি ছিল কি? বচনটি ছিল যে হিরণ্যকশিপু যখন প্রহ্লাদ মহারাজকে বিভিন্নভাবে প্রহার করতেছিলেন, তখন একদিন প্রহ্লাদ মহারাজকে বললেন যে তোমার শ্রী হরি কোথায়? তখন প্রহ্লাদ মহারাজ তার পিতাকে বলছেন যে আমার শ্রী হরি এই স্ফটিক স্তম্ভের মধ্যে, অর্থাৎ একটি জড় পদার্থের পিলার, এই পিলারের মধ্যে অবস্থান করছে। তো ভগবান তার ভক্তের এই বচনকে সত্য করার লক্ষ্যে জড় পদার্থের পর্যন্ত অবস্থান নিয়েছিলেন এবং এই স্ফটিক স্তম্ভের ভিতর থেকে বের হয়ে প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন এবং তার পিতা হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, তো নৃসিংহ চতুর্দশী ব্রতের উপবাস হচ্ছে গোধূলি লগ্ন বা সন্ধ্যা পর্যন্ত। তো এই গোধূলি লগ্ন পর্যন্ত আমরা নির্জলা উপবাস করব। তো ওই দিন আমরা কি কি করব, এর পূর্বে আরো কয়েকটি বিষয় আমাদের জানা আবশ্যক। যেমন নৃসিংহ চতুর্দশীর 2 দিন আগেই হচ্ছে শ্রী শ্রী মোহিনী একাদশী ব্রত, অর্থাৎ একই মে হচ্ছে শ্রী শ্রী মোহিনী একাদশী ব্রত। তো আমরা মোহিনী একাদশী ব্রতের আগের দিন নিরামিষ আহার করব, মোহিনী একাদশী ব্রতের দিন নির্জলা উপবাস করব। আর যারা নির্জলা উপবাস করতে পারবে না তারা অনুকল্প প্রসাদ আস্বাদন করে উপবাস করবেন। তারপর মোহিনী একাদশীর পর দিন 2 তারিখ, 2 তারিখ হচ্ছে আমরা আবার নিরামিষ আহার করব। সেই সাথে 3 তারিখ যেহেতু নৃসিংহ চতুর্দশীর পূর্বের দিন, এই জন্য আমরা 3 তারিখও নিরামিষ আহার করব এবং 4 তারিখে নৃসিংহ চতুর্দশী ব্রতের নির্জলা উপবাস করব গোধূলি লগ্ন পর্যন্ত। তারপর নৃসিংহ চতুর্দশীর পর দিন আমরা পুনরায় আবার নিরামিষ আহার করব। এই হচ্ছে ব্রতের কিছু নিয়ম। তো নৃসিংহ চতুর্দশী ব্রতের দিন আমরা কি কি করব? নৃসিংহ চতুর্দশী ব্রতের দিন আমরা খুব ভোরে স্নান করে নিব, অর্থাৎ সূর্য উদয় হওয়ার পূর্বেই আমরা স্নান সম্পন্ন করে নিব এবং আমাদের অঙ্গে দ্বাদশ অঙ্গে তিলক পরিধান করে নিব। তারপর আমাদের গৃহে যদি নিত্য পূজার আসন থাকে, সিংহাসন থাকে, সেখানে আমরা ভগবানের দৈনন্দিন যে পূজা অর্চনা করা হয় সেটি সম্পন্ন করব। তো তারপর আপনাকে নৃসিংহ চতুর্দশী সংকল্প করতে হবে। ওই সংকল্প মন্ত্রটি আমরা ভিডিও শেষে জানিয়ে দেব। তো নৃসিংহ চতুর্দশী ব্রতের দিন আপনারা নৃসিংহ স্তব পাঠ করবেন, নৃসিংহ কবচ পাঠ করবেন, তারপর নৃসিংহদেবের 108টি নাম পাঠ করবেন। তো নৃসিংহদেবের 108টি নাম পাঠ করে আপনারা যেমন ওং নরসিংহায় নমঃ, এরকম ভগবান নৃসিংহদেবের 108টি নাম রয়েছে। যদিও আমরা এই নৃসিংহদেবের 108টি নাম, নৃসিংহদেবের কবচ, এই ভিডিওগুলি এক এক করে আমাদের এই চ্যানেলে আমরা প্রকাশ করতে চেষ্টা করব। তো আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন। তো এইভাবে আপনারা ভগবান নৃসিংহদেবের চরণে 108 জোড়া তুলসীপত্র অর্পণ করবেন চন্দন মিশ্রিত করে, এবং এই 108টি নাম পাঠ করবেন। নৃসিংহদেবের স্তব 21 বার পাঠ করবেন। তারপর হচ্ছে নৃসিংহদেবের হচ্ছে কবচ পাঠ করবেন। দুই ধরনের কবচ রয়েছে, একটা হচ্ছে স্বয়ং ব্রহ্মা বিরচিত আর একটা হচ্ছে স্বয়ং প্রহ্লাদ মহারাজ বিরচিত। তো আপনারা দুইটিই ওই দিন পাঠ করতে পারেন। তো নৃসিংহদেবকে আপনারা ওই দিন হচ্ছে বিবিধ প্রকার হচ্ছে ফল ভোগ নিবেদন করবেন। তো তারপর হচ্ছে নৃসিংহ চতুর্দশীর দিন আপনারা হচ্ছে কোনো প্রকার গ্রাম্য কথা, কোনো প্রকার সমালোচনা কারো এই সকল কিছু করবেন না। নরসিংহ স্তব, নরসিংহদেবের 108টি নাম, নরসিংহদেবের কবচ, এইগুলো পাঠ করার পর আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করবেন। এইভাবে আপনারা গোধূলি লগ্ন পর্যন্ত এই সকল কর্মকাণ্ড করবেন। তারপর গোধূলি লগ্নের পূর্বে আপনারা কোনো পবিত্র জলাশয় কিংবা নদীতে স্নান করে নেবেন। স্নান করে তারপর হচ্ছে আপনারা গৃহে নৃসিংহদেবের বিগ্রহ কিংবা চিত্রপটের অভিষেকের ব্যবস্থা করবেন। তো কিভাবে অভিষেক করবেন? একটি উঁচু পাত্রের মধ্যে ভগবান নৃসিংহদেব বিগ্রহ কিংবা চিত্রপটকে বসিয়ে তারপর হচ্ছে পঞ্চামৃত, যেমন দুধ, দধি, ঘি, চিনির জল, ডাবের জল, মধু ইত্যাদি দিয়ে হচ্ছে ভগবান নৃসিংহদেবের অভিষেক করাবেন। অভিষেক করার পর এই অভিষেকে চরণামৃত গ্রহণ করবেন এবং অভিষেক করার পর অবশ্যই ভগবানকে আরতি নিবেদন করবেন। নৃসিংহদেবের যে আরতি রয়েছে, নমস্তে নরসিংহায় প্রহ্লাদ লাদদায়িনে, যদিও আমরা এই নৃসিংহ আরতিটি পরবর্তী ভিডিওতে দিয়ে দিতে চেষ্টা করব। তো এই আরতি কীর্তন করে আপনার নৃসিংহদেবের আরতি করবেন। তো আপনারা চাইলে এই অভিষেকের পর নির্জলা থাকতে পারেন বাকিটার সময়, অথবা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। তো এইভাবে নৃসিংহ চতুর্দশীর পরের দিন আপনারা সূর্য উদয় হওয়ার পর ভগবানকে বিবিধ প্রকার ভোগ নিবেদন করবেন। পঞ্চশস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা, এই সকল বস্তু দিয়ে, এই সকল পঞ্চশস্য দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন। নিবেদন করার পর তারপর আপনারা ওই প্রসাদ মহাপ্রসাদ হিসেবে আস্বাদন করে এই নৃসিংহ চতুর্দশী ব্রতের উপবাস সম্পন্ন করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, তো আমরা এখন নৃসিংহ চতুর্দশী ব্রতের সংকল্প মন্ত্র, অর্থাৎ আপনি যে সংকল্প মন্ত্র উচ্চারণ করে এই ব্রতের সংকল্প করবেন, সে সংকল্প মন্ত্রটি এখন আমরা জানতে চেষ্টা করব। তো সংকল্প মন্ত্রের পরে আমরা নৃসিংহদেবের স্তবটি আপনাদেরকে জানাবো, যে স্তবটি আপনারা 21 বার নৃসিংহ চতুর্দশীর দিন পাঠ করবেন। পরিশেষে আমরা আপনাদেরকে এই নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য কথা শ্রবণ করাবো, পাঠ করাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের পরবর্তী ভিডিওর দিকে নজর রাখুন, কেননা পরবর্তী ভিডিওগুলোতে আমরা নৃসিংহদেবের কবচ, নৃসিংহদেবের 108টি নাম, এই ভিডিওগুলি এক এক করে প্রকাশ করব। তো সবাই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করুন এবং ভগবান নৃসিংহদেবের অপার করুণা লাভ করুন। হরে কৃষ্ণ।
নৃসিংহ চতুর্দশী ব্রতের সংকল্প মন্ত্র। তো আপনারা নৃসিংহ চতুর্দশীর দিন সকালবেলা ভগবানের চরণে একটি পুষ্প নিবেদন করে এই মন্ত্র উচ্চারণ করে সংকল্প করবেন।
শ্রী নৃসিংহ মহাভীম দয়াং কুরু মম পরি অদ্যাহং তে বিদস্বামী ব্রতং নির্বিঘ্নতাং নয়। হে শ্রী নৃসিংহ, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন। অদ্য আমি আপনার ব্রত আচরণ করিব, নির্বিঘ্নে সম্পূর্ণ করুন। নৃসিংহ স্তব। নৃসিংহ চতুর্দশীর দিন এই নৃসিংহ স্তবটি 21 বার পাঠ করুন। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ, জয় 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 শ্রী নৃসিংহ, উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম, নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় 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 নৃসিংহ, প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্মবৃঙ্গম। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য। বৃহন্নারসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বললেন, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুজ্জমিদং শ্রেষ্ঠং মানব ভব ভীরবিহি। অনুবাদ: প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিতে ব্রত পালন পূর্বক তার পূজা ও উৎসব করতে হয়। শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে, তবুও এই ব্রতে প্রত্যেকের অধিকার আছে। যে ভক্তি সহকারে আমার এই ব্রত পালন করে সে সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হয় এবং তাকে শত কোটি কল্প বছরেও এই জগতে ফিরে আসতে হয় না। বৈশাখস্য চতুর্দশ্যাং শুক্লায়াং শ্রীনিকেশরী চতুস্তদশ্যাং তৎপূজোৎসবং কুর্বিত সর্বতম। শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে, বৈশাখে শুক্লা চতুর্দশী তিথিতে নৃসিংহদেবের অর্চনা স্বরূপ উৎসব সম্পাদন করা কর্তব্য। স্বয়ং ব্রহ্মাও এই মদীয় অর্থাৎ ভগবানের এই ব্রতের অনুষ্ঠান করিয়া এই চরাচর বিশ্বের স্রষ্টা হয়েছেন, অর্থাৎ স্বয়ং ব্রহ্মাজিও এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন। মহেশ্বর ত্রিপুরাসুর বিনাশার্থ এই ব্রতের অনুষ্ঠান করিয়া ইহার প্রসাদেই উক্ত দানবকে বধ করেন, অর্থাৎ দেবাদিদেব মহাদেবও এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ।